আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য সুখবর, রেটটা আস্তে আস্তে নিচের দিকে আসতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে রেটটা জানাবো।
ये मॉडल अच्छा
পাশাপাশি আলহামদুলিল্লাহ রেটটা কমার কারণে অসংখ্য ভাই বেড়াতে আপনারা আসতেছেন, আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি। তো আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ বন্ধুরা। আজকে রেটটা অবশ্যই জানাবো, ভালো একটা রেট কমেছে, তো আশা করি আরও কমবে। যদি কমে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সেজন্য যারা নতুন দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে গোল্ডের রেট যা বলার আগে আমি একটা অসাধারণ সেট দেখাবো। এই সেটটা আমাদের ক্রয় করেছে মোহাম্মদ শাহাদাত হোসেন ভাই, চট্টগ্রাম মানুষ। তো তাদের সাথেও পরিচয় করে দেবো। আগে জিনিসগুলোর মধ্যে আসি বন্ধুরা। এই যে দেখেন, অসাধারণ একটা আংটি দিয়েছি বন্ধুরা, সাথে একটা মেসিং করে কানের জিনিস দিয়েছি। তো এই জিনিসগুলো ক্রয় করেছে আমাদের শাহাদাত ভাই। শাহাদাত ভাইয়ের সাথে ওনার আরো দুইজন বন্ধু আসছে। পাশাপাশি আলহামদুলিল্লাহ দেখেন আপনাদের অনেক অনেক রাকিব ভাই, রাকিব ভাই হ্যাঁ, আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রাকিব ভাই,
সবাই আসতেছে, তো সবাই টুকটাক স্বর্ণ কিনতেছে আলহামদুলিল্লাহ। গোল্ডের রেটটাও কমে গেছে বন্ধুরা। এই হচ্ছে আমাদের শাহাদাত ভাই, এই হচ্ছে শাহাদাত ভাইয়ের গয়না। বিয়ে শাদী কি প্রথমটা না দ্বিতীয়টা আল্লাহ ভালো জানে, আমাকে কিছুই বলে নাই। আপনারাও আসবেন। এখন আসলে বিয়ের সিজন, এই সিজনে বিয়ে করার একটা সুবর্ণ সুযোগ।
भैया सीधा है, सीधा सीधा কাটিং মাটিং सीधा है।
রেটটা নিচের দিকে আসতেছে, তো আমি চাই যে আরো রেটটা আরো কমুক, যাতে আপনাদের সাধ্যের মধ্যে ক্রয় করতে পারেন।
दो सौ दो सौ डाल देना, दो सौ डाल देना, ठीक है।
তো বন্ধুরা, এই যে আমি এই যে আমি আপনাদের যে আংটিটা দেখাচ্ছি, আপনাদের আংটিটার ওজন হচ্ছে ছয় গ্রাম একশো তিরিশ মিলি, অর্থাৎ সাড়ে আট আনা বন্ধুরা, এইট পয়েন্ট ফোর আনা। আর হচ্ছে কানেরটা হচ্ছে কানেরটা হচ্ছে পৌনে বারো আনা, এটা গ্রাম অনুযায়ী হচ্ছে আট গ্রাম ছয়শো। কানেরটা হচ্ছে আট গ্রাম ছয়শো, আংটিটা হচ্ছে ছয় গ্রাম একশো তিরিশ। তো ছয় গ্রাম একশো তিরিশে বাংলাদেশি সাড়ে আট আনা হয়, আর আট গ্রাম ছয়শো মিলিতে বাংলাদেশি পৌনে বারো আনা হয়। তো এখানে বন্ধুরা টোটাল হচ্ছে এক ভরি সোয়া চার আনা, এক ভরি সোয়া চার আনা। তো আমি যদি আংটিটার প্রাইস বলি, আংটিটা আসছে একশো সাতান্ন দিনার কুয়েতি দিনারে, আর কানের জিনিসটা আসছে দুইশো বিশ দিনার। তো একশো সাতান্ন দিনারে যদি ধরি তাহলে বাংলাদেশি টাকা হচ্ছে তেষট্টি হাজার, আংটিটা হচ্ছে তেষট্টি হাজার বন্ধুরা,
அண்ணா அண்ணா ஆ வர அண்ணா, நல்லா இருக்கு, நீங்க நல்லா இருக்கு.
তেষট্টি হাজার। আর হচ্ছে কানের জিনিসটা হচ্ছে দুইশো বিশ ইন্টু চারশো, আর অষ্টআশি হাজার টাকা।
বড় ভাই আপনার কাছে আইছি, আপনার তো কথা বলে সাঁসা নাই, বড় কাস্টমার।
হ্যাঁ ভাইয়া ধন্যবাদ, লাশ করে দেন না বাইকো। হ্যাঁ, তো কানেরটা হচ্ছে অষ্টআশি হাজার টাকা বন্ধুরা বাংলাদেশি টাকা। তো টোটাল হচ্ছে তিনশো সাতাত্তর, তিনশো সাতাত্তরে বাংলাদেশি টাকা এক লক্ষ একান্ন হাজার, এক লক্ষ একান্ন হাজার টাকার মধ্যে বন্ধুরা এক ভরি সোয়া চার আনা।
நீ ரெண்டு வாங்கிக்கிறீங்க.
তো আমি আজকে রেটটা জানিয়ে দিই বন্ধুরা। খুশির সংবাদ হলো রেটটা আস্তে আস্তে নিচের দিকে আসতেছে। তেইশ দিনার সাতশো পঞ্চাশ, তেইশ দিনার সাতশো পঞ্চাশ এক গ্রাম চলতেছে বন্ধুরা বাইশ ক্যারেট। আজকে হচ্ছে তেরোই নভেম্বর রোজ বুধবার, তেইশ দিনের সাতশো পঞ্চাশ। আমি যদি লাইভটা দেখাই বন্ধুরা দেখেন, এই মুহূর্তে চলতেছে তেইশ দিনের সাতশো আটাত্তর, যেটা গত দুই দিন আগে ছিল চব্বিশ দিনের তিনশো পঞ্চাশ, চব্বিশ প্লাস, এখন তেইশ দিনের সাতশো পঞ্চাশ। তো তেইশ দিনের সাতশো পঞ্চাশ যদি হয়, তেইশ দিনের সাতশো পঞ্চাশ যদি হয় বন্ধুরা, তাহলে এক ভরি স্বর্ণ পড়তেছে তেইশ দিনের সাতশো পঞ্চাশ। আসলে সবগুলোর মেকিং এক না, একটা অ্যাভারেজ মেজরি ধরলে এক ভরি স্বর্ণ পড়তেছে দুশো ছিয়ানব্বই ইন্টু বাংলাদেশি টাকা এক লক্ষ আঠারো হতে উনিশ হাজার টাকা। বন্ধুরা এক লক্ষ আঠারো হাজার পাঁচশো দেখাচ্ছে। তো রেট মেকিং চার্জ কম বেশির কারণে রেট একটু কম বেশি হয়ে থাকে। তো এক লক্ষ আঠারো উনিশের মধ্যে আপনারা এক ভরি পেয়ে যাবেন। বন্ধুরা আবারও বলতেছি, রেটটা একটু নিচের দিকে আসতেছে, যদি আরও রেট নিচে যায় আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ধন্যবাদ শাহাদাত ভাইকে। শাহাদাত ভাই আপনি খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু হানিফ।
এটা আপনি শাহাদাত ভাই দোস্ত?
হ্যাঁ
জিনিসগুলো দিলাম যে পছন্দ হয়েছে?
ভাই, পছন্দ করি তো নিছি।
রেট কেমন দিছি?
রেট তো আগে থেকে কম কিছুটা।
আর ওই বদ্দার নাম কি? বদ্দার নাম কি?
হানিফ হানিফ।
তারেক রহমান।
তারেক রহমান। বদ্দা, বদ্দারা অনেক ভালো মানুষ বন্ধুরা, ওনারা দুইজন চট্টগ্রামের আর উনি হচ্ছে বিক্রমপুরের। আর এই যে এখান দিয়ে রাকিব ভাই, ওনারাও আলহামদুলিল্লাহ দুইটা রিং নিছে, একটা কানের রিং একটা হাতের রিং। তো ওনারাও একটা গ্রুপ আসছে। আর পাশাপাশি আমার লাকসামের বড় ভাই আসছে। বড় ভাইয়ের নাম কি? শাহাদাত হোসেন। আপনার নামও শাহাদাত নেই? সব শাহাদাত আজকে একসাথে বন্ধুরা। তো আসবেন, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে এটা ইনশিওর করতেছি, আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখার চেষ্টা করব।
আরো দুই সাইডটা, আরো দুই সাইডটা আইবো।
যতজনে আমার থেকে গোল্ড কিনে আমি যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে ভালো একটা রেট দেওয়ার জন্য। তো আপনারাও আসবেন বন্ধুরা। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল অতানিয়া, মোরগাব, কুয়েত সিটি। অতানিয়া যে কুয়েত সিটিতে যে লিবারেশন টাওয়ারটা, টাওয়ারটার পাশে অতানিয়া মার্কেট, অতানিয়া মার্কেটের নিচতলায় একশো পঁচিশ নম্বর দোকান। আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।